বুঝলে, চা খুব গরম, আজকে রুটি দিয়ে চা খাচ্ছি।
চা তো গরমই হবে।
আমি তো গরম চা খেতে পারি না একদম, আজকে রুটি দিয়ে চা খাচ্ছি, ভালো লাগে কিন্তু এরকম রুটি দিয়ে চা খেতে।
হুম হুম আচ্ছা।
আপনারা কে কে এরকম রুটি দিয়ে চা রোল করে খেতে ভালোবাসেন কমেন্টস করে জানাবেন, খুব ভালো লাগে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ওয়েদার কদিন দুদিন ধরে প্রচুর বৃষ্টি হলো, দুদিন তিন দিনে প্রায় প্রচুর বৃষ্টি হলো। আজকে মনে হচ্ছে আকাশটা একটু পরিষ্কার। সঙ্গে থাকুন, কি করি না করি সব দেখাবো। আর এই যে চা লেবু, আজকে এমনি মানে গরম জল আর আজকে শুধু গরম জল, গরম জল খাওয়া হয়ে গেছে। আর এই যে চাটা খাবো, রুটি ডুবি ডুবি খাচ্ছি। সবাই ভালো আছেন, এখন রাখছি, পরে আবার কথা হবে, বুঝলেন তো। একটু ফাঁকা হয়েছে, বাগানে ফুল টুলগুলো তুলবো, বাগানটা একটু দেখি গাছপালাগুলো কি অবস্থা, যা বৃষ্টি গেল কিচ্ছু দেখতে পাইনি। ঠিক আছে, আর বেশি কথা না বলে চাটা খেয়ে নিন, নাকি বলুন? আপনারাও চা খেয়ে নিন এই ফাঁকতালে, আবার পরে আসছি।
গন্ধরাজ কত সুন্দর হয়েছে দেখুন, কালারের কলকে ফুলগুলো হয়েছে কি সঙ্গে লাল জবা, ভিতরে ভিতরে সব ডালে ডালে হয়েছে। যেদিকে তাকাই সেদিকেই লাল, লালে লাল জবা। সাদা টগর ফুলটা পুরো গাছ জুড়ে হয়েছে, পুরো গাছ জুড়ে। এখানে ছিন্ন মস্তা যথারীতি দিচ্ছে। এই ফুলগুলো দেখতেও যেমন হয়ও সেরকম, প্রতি ডালে ডালে হয়েছে, প্রতি ডালে ডালে। ওখানে আবার এক জোড়া দেখছি, দুটোই হয়েছে। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল সন্তোষী মায়ের নিরামিষ থালি।
আচ্ছা, মুগ দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত করবো। মুগ ডালটা ভিজিয়ে রেখেছি, আর এই যে পোস্ত আছে, এই যে আদা আছে, কাঁচা লঙ্কা আছে, জিরে আছে। আগে ডালটাকে বেটে নেবো। এটা লবণ দিয়ে দিলাম, ছোট ছোট বড়া করে নিচ্ছি। হ্যাঁ, বড়াগুলো সব দিয়ে দিয়েছি।
উল্টে এটা মুগ ডালের বড়া দিয়ে দিলাম, এগুলোকেও দিয়ে দিলাম, হলুদ দিলাম, জলটাও দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এবারে বড়াগুলোকে দিয়ে দেবো। মুগ পোস্ত নাকি?
এটা তাহলে নাম দিচ্ছ মুগ পোস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুগ ডাল দিয়ে বড়া করেছি তো, তার সাথে ঝিঙে আছে, একটু আলু আছে।
আচ্ছা, হুম হুম, তাহলে মুগ পোস্ত কমপ্লিট।
রেসিপিটা দেখতে হবে বুঝলে। হ্যাঁ, আবার কি একটুখানি সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিই। রান্না কিন্তু কমপ্লিট।
কমপ্লিট। এই তাহলে সন্তোষী মায়ের থালি,
হ্যাঁ হ্যাঁ, নিরামিষই থালি।
যাই খাচ্ছি ঠাকুরের ভোগ।
হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রত্যেক শুক্রবারই বলি আর সোমবারও বলি, যা খাবে সব কিছুই মানে আলাদা রকম টেস্ট।
হুম, অমৃত,
হ্যাঁ,
যাই খাবো তাই অমৃত।
হুম। কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাইকে বলছে তুমি আগে বসো, তুমি খেয়ে নাও, তারপর আমরা বসবো।
হুম,
হুম, তুমি কি কিছু আর বলবে? নাহলে আমি বন্ধুদের সাথে কথা বলে।
প্রতিটা আইটেম খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর টেস্ট হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হুম,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।
সব আইটেমই ভালো।